প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম মিতরা মৎস্য আড়ৎ মানিকগঞ্জ। এখানে কিন্তু নিলামে মাছ বিক্রি হয়। দেখেন দেখেন কত সুন্দর মাছ কিন্তু নিলামে বিক্রি হয়। দেখেন, তো আমরা দেখতে চাই এই মাছগুলা কত করে। দেখেন 80 টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখেন দেখেন 85 টাকা, দেখেন 86 টাকা, দেখেন 87 টাকা কেজি কিন্তু এটা দাম হয়ে গেছে। 90 টাকা কেজি, মাশাল্লাহ মাশাল্লাহ। 91 টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখা যাক দেখা যাক কততে যায় নাকি দরদি। কততে গেল দরদি? গেল কততে? 90-তে চলে গেল আলহামদুলিল্লাহ। দেখেন এই যে পাত্তা মাছ, পাত্তা দেখেন 120। দেখেন তো দেখেন পাত্তা মাছ চলে যাচ্ছে। ও পাত্তার দাম কোন, দাম কোন, পাত্তার দাম চান। তো দেখেন এখন পাত্তার দাম উঠবে। একদম তরতাজা মাছ রে ভাই, ইস রে পানি ছিটাইছে রে চোখের মধ্যে। তো এখন দেখি ওইটা নিলাম উঠছে, দেখি 10, ওই মাছটা এখন নিলামে আসছে। দেখেন 12 হয়ে গেছে, 12 12 15 15 216 220 220 টাকা কিন্তু ফাইনালি চলে গেল আলহামদুলিল্লাহ। দেখেন এখন এই দামি মাছটি দেখেন, দামি মাছটি ধরতেছে না, ওই তেলাপিয়া ধরছে। যাক ওইটা এই যে যাক 220 টাকা লাগাই দিছে। দেখা যাক কততে এটা যায়। নিলাম দেখেন, নিলামের মানুষ কিন্তু কম না, বহুত বহুত মাছ আসছে, মানুষ আসছে। 30 40 45, দেখেন 45 হয়ে গেছে, 47, তো দেখেন 250 টাকায়, 250 টাকা চলে গেল।
কত
এটা কি মাছ?
আই পাত্তারি কত? আই পাত্তারি কত?
দেখেন পাতার দাম কোন?
আই পাত্তা কত? আই 220 কয় 20 220 কয় 20 20 20 220 কয় 20 আই 220 কয় 20 20 আই কাই লাহে না ওনে লাহে ওকে 1000 করে দিছি। আই 220 কয় 20 20 20
ও এত দাম
220 কয় 20 220 কয় 220 কয় 20 নাই 220 কয়
800। ডাকে দাও, ডাকে দাও, ডাকে দাও, এটা ডাকে দাও, এটা
আই কত না কত
এটা কি গুলশা?
850 ধরো, ধরো 850 ধরো।
আই 850 কয় 50 50 850।
অনেক সুন্দর তাজা গুলশা 850 নিলামে উঠাই দিল।
আই 850 কয় 55, 855 কয় 55, 855 কয় 55 55, 855 কয় 60 কয় 60 60 60, 860 কয় 65 কয় 65, 865 কয় 65 65, 865 কয় 65 নাই, 870 কয় 70 70, 870 কয় 70 নাই, 870 কয় 70 70, 870 কয় 70 নাই, 870, 870।
দেখা যাক এটা কততে যায়। গুলশা মাছ কিন্তু একদম তরতাজা।
ও এটা 870 আমি পাইছি, আমি।
এনে কয়জন মানুষ খালি আছে? একজন অর্ডার দাও না,
তো এটা 870-এ কিন্তু নিয়ে গেল আলহামদুলিল্লাহ।
একজন 300।
দেখেন কত সুন্দর করে কিন্তু এখানে নিলাম হয়ে যায়।
আই 850 কয় 55, 850 কয় 55, 860 কয় 60 60 60, 870 কয় 70 70, 870 কয় 70 70, 875 একটা টাকা নাই, 875 কয় 75 75, 880 কয় 80 80, 880 কয় 80 80, 880 কয় 80।
এই এইটা 850-এ দেখেন, 70।
আই গরম ঘাট 880।
দেখেন 880-তে কিন্তু নিয়ে গেল আলহামদুলিল্লাহ।
মানুষের দেখে কত কার্বনি কত?
দেখেন দেখেন কার্পটি দেখেই অনেক সুন্দর কার্পো। দেখেন দেখি এটি কত হয়,
220 কয় 20 20 20, 220 কয় 20 20 20, 225 কয় 25 25, 230 কয় 30, 235 কয় 40, 240 কয় 45 কয় 45,
225 টাকা। দেখেন 40, 45, 50।
250 কয় 55, 250 কয় 50 নাই, 250 কয় 50, 250।
দেখেন দেখেন মাশাআল্লাহ 50, 250-এ কিন্তু চলে গেল আলহামদুলিল্লাহ। দেখেন এখানে আরো বহুত মাছ আছে, বহুত পাঙ্গাস টাঙ্গাস সবই আসে। তো আপনারা এখানে আসলে অবশ্যই 5টার দিকে আসতে হবে, কারণ হচ্ছে এখানে সকাল সকাল কিন্তু বাজারটা মিলে, কারণ হচ্ছে এই বাজারটা মিলে অন্য বাজারে তারপরে যায়। তো এই বাজারের মাছগুলা মানে কিনে তারা ওই আরেক অন্য বাজারে বিক্রি করে। তো এখানে আসলে অবশ্যই সকালবেলা আসবেন, আর আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, পরবর্তীতে ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।